এখন অনেকে কোশ্চেন্স করে, অনেক অনেক পেমেন্ট পাই আমি। বাংলাদেশের আরেকটা ব্লগারের পরেই আমি সবচেয়ে উচ্চ ব্লগারের পরেই কিন্তু আমার রেমুনারেশন হতে পারে। আমি যে অ্যামাউন্টটা নেই এটা আমি একটু ইনশিওর করি, এই অ্যামাউন্টটা আমি হালাল করে যাই, সেটা যত বড় অ্যামাউন্টই হোক। এটা একটা গুড কোশ্চেন। এটা আমাকে এই প্রথমবার কোনো সাংবাদিক বা আপনারা আমাকে এই প্রশ্নটা করলেন যে আমার এতগুলো বিজনেস, তাছাড়া আমি মেকআপ আর্টিস্ট অ্যান্ড আমার ব্র্যান্ড প্রমোশন, আমি এতগুলো মেনটেন কীভাবে করি। আমি জানি না আসলে কীভাবে মেনটেন করি, সবার দোয়া ভালোবাসাতে হয়তো আমার এনার্জি লেভেলটা আলহামদুলিল্লাহ ভালো। আমি ট্রাই করি। মেইনলি আমার যে লাইভ প্রমোশনগুলো থাকে, আমি ইভেন্টের পেমেন্টের যে পেমেন্ট আমি পাই, এখন অনেকে কোশ্চেন্স করে অনেক অনেক পেমেন্ট পাই আমি, সেটা কি করি আসলে। এই পেমেন্টটা থেকে আমার একটা চ্যারিটিতে একটা ইয়েতে যায়, সেটা আমি কখনোই মিডিয়াতে বলিনি, ফার্স্ট টাইম আমি বললাম। সো এই পেমেন্টটা টোটালি চলে যায়। আমার বিজনেসটা আলহামদুলিল্লাহ আমি রান করি, আমি আমার নিজের প্রমোশনটা করি না, আমি এটা টোটালি আমার এইটা আলাদা একটা চ্যাপ্টার থাকে না যে অনেক ইনফ্লুয়েন্সাররা নিজেদেরটাই নিজে প্রমোশন করে, বাট আমি কখনোই কাউকে দিয়ে করিনি। এটা আমার আলাদা একটা চ্যাপ্টার, এটা আমার পার্সোনাল, আমি কখনো প্রকাশ করি। ফার্স্ট টাইম জিজ্ঞেস করলাম। হ্যাঁ, একটু কষ্ট হয়, অনেক কিছু মনে রাখতে হয়, একদম লিমিটেশনসের মধ্যে অনেক কিছু মনে রাখতে হয়। আলহামদুলিল্লাহ পারছি।
এবং এই যে একাধারে কথা বলা এবং স্টেপ বাই স্টেপ, মানে এই যে কথা বলা, মানে ম্যানেজিংটা, ঠিক আছে? যে একটা ব্র্যান্ড নিয়ে আপনি কথা বলছেন, পরে কিন্তু আবার একটা আদার্স অন্য কথা বলছেন।
আদার্স ব্র্যান্ড নিয়ে কথা বলছি।
এই যে এই ব্যাপারগুলা।
আচ্ছা, এটার কথা যে আপনি আমাকে বলছেন, সবার ফার্স্টে আমার কাছে মনে হয় যে একটা ব্র্যান্ড প্রমোটার বা একটা ইনফ্লুয়েন্সারের সবার ফার্স্টে আগে নিজের স্টাডি করা উচিত, আমি কি প্রোডাক্ট নিয়ে কথা বলছি। হুট করে আমি চলে আসলাম, এসে ব্র্যান্ড প্রমোটার হয়ে গেলাম আর কথা বললাম, এটাকে কিন্তু ইনফ্লুয়েন্সার বলে না। ইনফ্লুয়েন্সার মিনস হচ্ছে আপনার থেকে মানুষ শিখবে। আপনাকে যদি স্টলারই বলে দেয় তাহলে আপনি তো কিছু নিজে থেকে জানলেন না। সো এই জিনিসটা আমি মেনটেন করি, আমি নিজে প্রচুর এই ব্যাপারে অনেক ডিটেলসে পড়াশোনা করি, আমি বুঝি, দেন আমি আসলে লাইভের জন্য আসি।
যারা প্রমোশন করে তারা অনেক টাকা নেয়, মানে সে ব্যাপারটা এসেছে এবং আমরা বেশ কিছু মানে প্রমোটারের ইয়ে আছে, অভিযোগ আছে, অনেকের কাছে অভিযোগ পেয়েছি।
জি জি।
আপনার ক্ষেত্রে একটু যদি বলতেন বিষয়টা।
আমার কাছে মনে হয়, আমি জানি না এক একজনের রেমুনারেশন আসলে রেমুনারেশন এক একজনেরটা এক এক রকম। আমি এটা নিয়ে কথা বলবো না। পারিশ্রমিকটা আসলে যে যেভাবে করে, যেমন আমি ধরেন এই ইভেন্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, এখন আমার রেমুনারেশন হতে পারে বাংলাদেশের আরেকটা ব্লগারের পরেই আমি সবচেয়ে উচ্চ ব্লগারের পরেই কিন্তু আমার রেমুনারেশন হতে পারে। অ্যান্ড এটা কিন্তু মনে করেন, আচ্ছা, এটা মনে করেন যে আমি বলবো যে এটা হতে পারে, বাট আমি যে অ্যামাউন্টটা নেই এটা আমি একটু ইনশিওর করি, এই অ্যামাউন্টটা আমি হালাল করে যাই, সেটা যত বড় অ্যামাউন্টই হোক আমি হালাল করে যাই। কারণ এটা আপনারা অর্গানাইজারকে যখন জিজ্ঞেস করবেন তখনই আপনি বুঝতে পারবেন আমি কীভাবে আসলে হালাল করে যাই। আমি যে অ্যামাউন্টটা নেই সেটা অনেক বড় বিগ অ্যামাউন্ট, বাট আমি সেটা হালাল করে যাই। আমি প্রপার ওয়েতে আমি লাইভ ব্র্যান্ড প্রমোশনটা করে থাকি।
এবং আজকে যেহেতু মাইডাস।